আল্লাহ এত দয়ালু সে দয়ালু রবের দয়া নিতে আমরা দয়ালুর কাছে আসি না দয়া নিয়ে তিনি বসে আছেন যখন সন্ধ্যা হয় তখন আল্লাহ পাক দুই হাত এভাবে বাড়াইয়া দেন যে সারা সারাদিন তোমরা যত পাপ করছ হে পাপিরা আমার কাছে মাফছ আমি তোমাদের গুনাগুলো মাফ করে দিব আমার যখন রাত্র শেষ হয় দিন শুরু হয় আল্লাহ গোয়াক তার কুদ্রতির দুই হাত দেন আর বলেন সারা রাত যারা মাপছে পাপ করছো গুনা করছো অন্যায় করছো আমার কাছে আমি তোমাদেরকে মাফ করে দিব কিন্তু আমাদের মন দিল সেদিকে যায় না গুনার কাজ করতেই আসি পাপের কাজ করতেই আসি অন্যায় করতেই আসি আর কত করতে করতে তো গজব চলে আসবে বেশি সীমা লঙ্ঘন প্রদর্শন করতে করতে গজব চলে আসবে তখন আর বাচ্চার রাস্তা থাকবে না আল্লাহ হেফাজত করেন আল্লাহ করেন আল্লাহ বেশি বেশি ন্যাক আমলের তৌফিক দান করেন এই জন্য বাবা সময়টা কাজে লাগানো সময়টা কাজে লাগানো সময় নাই তো

তো চব্বিশ ঘন্টায় সে নেয় কামনের উপরে আসে ঘন্টা যদি কেউ গুনা থেকে বেঁচে থাকে করে না আজান নামাজ পড়ে আল্লাহর যখন যে হুকুম সেটা মানে গুনা করে না তো চব্বিশ ঘন্টায় সে নেয় কামুল উপরে আসে তার কোনো টেনশন নাই চিন্তা নাই পাপ মুক্ত থাকা এটাই বড় কথা আমাদের সংগ্রাম পাপমুক্ত থাকা যার এই তৌফিক হয়ে যায় উভয় জাহানয়ে সে कामयाब গুনাহ আমাদের সবারই বেশ আছে কুল্লু বানি আদম খাত্তা বনি আদমের সন্তান সবারই কি আছে কিছু না কিছু পাপ আছে গুনাহ আছে আখায়রুল খাত্তাউনা ত এই অধিক হারে যারা পাপ করে এদের মধ্যে যারা তবা করে আবারো পাপ করে আবারও তবা করে আবারও পাপ হয়ে যায় আবারও তবা করে আবারও পাপ হয়ে যায় আবারও তবা করে অসুবিধা নাই বেশি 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 যারা তবা করে এই হাজার হাজার পাপীদের মধ্যে আল্লাহর কাছে এই তবাকারীর দাম বেশি সে শ্রেষ্ঠ এজন্য জন্য না হওয়া যে বারবারে গুণা হয়ে যায় বারবারে গুণা হয়ে যায় বারবারে গুণা হয়ে যায় হোক না

তাকলিবু গজাবি আমার রহমত আমার গজবের আগে আগে থাকবে কার উপরে আমি অসন্তুষ্ট হয়ে গেলাম নারাজ হয়ে গেলাম তো তাকে আমি গজব দিব শাস্তি দিব তাকে শাস্তি দেওয়ার আগে তার কাছে আমার দয়া পুষে যাবে এটা আল্লাহ ফাইসালা করে রাখছেন নিজের ব্যাপারে না হলে যা পাপের কাম আমরা করি এতদিন কি দুনিয়া রাখতেন তিনি কে পাপ মুক্ত আদি বলেন দাড়িওয়ালা বলেন নামাজি বলেন বেনামাজি বলেন সবাই মোবাইলের পাপে লিপ্ত সবাই মোবাইলের পাপে লিপ্ত বেশিরভাগ থেকে বাঁচার ফিকির নাই অথচ এটাই ফিকির হওয়া দরকার ছিল গুনা থেকে বাঁচা ভাই সবাই গুনা থেকে বেঁচে যায় এটাই তো জীবনের মাকসাদ আল্লাহ পাক আমাদেরকে কবুল করেন আল্লাহ আমাদেরকে গুণামুক্ত জিন্দগি নসিব করেন